Welcome everyone. আজকের ক্লাসে আমরা আলোচনা করব CAKE এর উচ্চারণ কেক হবে নাকি কেইক হবে। এখানে আমাদের সবার সমস্যা হয় যে এ এর জন্য কখন একার করতে হয় এবং কখন এই করতে হয়। যেমন আরেকটি দেখো, RAIN, rain নাকি রেইন, কোনটা? PAY, pay নাকি পেই, কোনটা উচ্চারণ করব? এই নিয়ে অনেকেই সমস্যায় আছো। এর প্রধান কারণ হচ্ছে এ এর জন্য কখন এ পড়তে হয় এবং কখন এই পড়তে হয় এই নিয়মটা জানছই না, তাই ইংরেজি রিডিং পড়তে গিয়ে ভুল হচ্ছে। বাট আজকের যদি সম্পূর্ণ ক্লাসটি মন দিয়ে দেখো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এ এর নিয়ে কখন একার সাউন্ড হয় কখন এই সাউন্ড করতে হয় আর সমস্যাই থাকবে না। চলো তাহলে শুরু করি। যেমন আমরা সবাই জানি এ হচ্ছে ভাওয়েল। আমরা আরও একটা জিনিস জানি যে ভাওয়েলের দুটো সাউন্ড হয়, লং সাউন্ড, শর্ট সাউন্ড। এ এর লং সাউন্ড হয় এ এবং এ এর শর্ট সাউন্ড হয় ও এ জফলা আকার এ, এরকম। তাহলে এ এর যখন লং সাউন্ড এ হয় এবং শর্ট সাউন্ড এ হয়, তাহলে এ এর জন্য এই সাউন্ড কখনো হয়? এ এর জন্য এই সাউন্ড হয় না। অনেকেই এই জিনিসটা জানছো যে এ এর জন্য এই সাউন্ড হয়, বাট এটা সম্পূর্ণ ভুল। এ এর জন্য কখনো এই হয় না। এ আই বা এ ওয়াই এই দুটোর জন্য এই সাউন্ড হয়, কিন্তু কখনো এ এর জন্য এই সাউন্ড করব না। তাই আমরা আজকের ক্লাসে তিনটি টিপস শিখব। ফার্স্ট টিপস, এ এর জন্য একার সাউন্ড কখন হয়, প্রথমে আমরা এটা দেখে নেব। যেমন দেখো CAKE, আমি বলেছিলাম ওয়ার্ড দেখা মাত্র ভাওয়েল খুঁজে বার করবা। যেমন দেখো এ ভাওয়েল, তাই এর জন্য ভি, কে কনসোনেন্ট তাই এর জন্য সি, ই ভাওয়েল তাই এর জন্য ভি, তার মানে ভিসিভি। ভিসিভি রুলে এ এর লং সাউন্ড হয়, এ এর লং সাউন্ড একার হয়, এক্ষুনি দেখে আসলাম। তাহলে আমরা এখানে এ এর লং সাউন্ড ইউজ করব। এবার অনেকে এটাই বুঝতে পারছো না কোথায় থেকে রুল শুরু করব, ভাওয়েল থেকে রুল শুরু করবা। চলো এবার উচ্চারণ করো। সি এর জন্য কো, এ এর জন্য এক্ষুনি পেলাম লং সাউন্ড একার, তাহলে কো এ একার, এবং কে এর জন্য আবার কো, শেষের ই সাইলেন্ট, এটা আমরা সবাই জানি। তাহলে এর উচ্চারণ কি হলো? CAKE, cake. এবার এই ওয়ার্ডটাকেই আমি ডান পাশে নিচ্ছি। যেমন দেখো CAKE, আমি যদি এখানে এ এর জন্য একার সাউন্ড না করে এই সাউন্ড করতাম তাহলে এর উচ্চারণটা হতো কেইক, বাট এটা সম্পূর্ণ ভুল, কারণ আমরা লং সাউন্ড শর্ট সাউন্ড জানি, এখানে ভিসিবি রুলে আছে, তার মানে এখানে এর লং সাউন্ড হবে, মানে কেক হবে। এর উচ্চারণ কেক হবে না, এর উচ্চারণ আমরা কেক করতে পারবো না। এ দেখা মাত্রই এই সাউন্ড করতে পারবো না, এর জন্য কখন করতে পারবো জাস্ট শেষের দিকে বলা আছে। যেমন আরেকটি এক্সাম্পল দেখো DATE, এর উচ্চারণ কি হবে? ডেট। কেন? আবার এখানে এ আছে এবং এ ভিসিবি রুলে আছে, তার মানে ভিসিবি রুলে একার সাউন্ড হয়, তাহলে এর উচ্চারণটা হবে ডেট।
একে আমরা ভুল করেও ডেইট বলতে পারবো না, মানে এ এর জন্য এই সাউন্ড করতে পারবো না। এই নিয়মটা অনেকেই জানছো না, তাই ইংরেজি রিডিং পড়তে গিয়ে কখন একার করতে হবে এবং কখন এই করতে হবে অনেকেই ভুল করছো। যেমন নিচের ওয়ার্ড দেখো, প্রত্যেকটি ওয়ার্ডে এ আছে এবং মজার কথা হচ্ছে এ ভিসিবি রুলে আছে, তার মানে লং সাউন্ড হবে। যেমন এম, এম এর জন্য মো, এ এর জন্য একার, ডি এর জন্য ডো, শেষের ই সাইলেন্ট মানে মেড। একই রকমভাবে GAME game, একে আমরা গেম বলবো না। LATE late, একে লেট বলা চলবে না। তাহলে এ এর জন্য সবসময় আমরা একার সাউন্ড করব। তাহলে কোশ্চিন হচ্ছে এ এর জন্য এই সাউন্ড কখনো হয়? যদি আমরা এ এর ঠিক পাশে আই দেখতে পাই। এটা আমরা সবাই জানি যে একটি ভাওয়েলের পাশে যদি আরেকটি ভাওয়েল বসে, তার মানে তাদের আমরা ভাওয়েল ব্লেন্ডিং বলি। আর যখন দুটো ভাওয়েল পাশাপাশি থাকবে তখন আমরা সেই ব্লেন্ডিং ওয়ার্ডের জন্য এই সাউন্ড ইউজ করতে পারবো। শুধুমাত্র এ এর জন্য কখনো এই সাউন্ড ইউজ করতে পারবো না। এই কথাটা খুব ভালো করে মনে রাখবা। তাহলে আমি যে কোনো ওয়ার্ডে যদি এ এর পাশে আই দেখতে পাই, এ আই এর জন্য এই করে দেব। এখানে কিন্তু এ এর জন্য একার সাউন্ড করা চলবে না। চলো কয়েকটি এক্সাম্পল দেখাচ্ছি, তাহলে ভালো করে বুঝতে পারবা। যেমন দেখো RAIN, এখানে ভাওয়েল এ আছে, তাহলে আমি রুলস চেক করব? একদমই না, কারণ এখানে এ এর ঠিক পাশে আই আছে, তার মানে দুটি ভাওয়েল পাশাপাশি আছে, তাহলে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড। আর ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ডের জন্য রুলস চেক করতে হয় না। এ আই এর জন্য এই সাউন্ড করব। যেমন আর, আর এর জন্য রো প্লাস এ আই এর জন্য এই, এর জন্য কিন্তু আমরা একার করতে পারবো না, তাহলে এই, তাহলে কি হলো RAI, রেই, এবং এন এর জন্য দন্তন। এবার একসঙ্গে উচ্চারণ করো RAIN, rain. Rain মানে কি? বৃষ্টি। আমরা বৃষ্টিকে রেইন উচ্চারণ করি। এবার এই ওয়ার্ডটাকেই ডান পাশে নিচ্ছি, মানে আমি যদি এখানে এ এর জন্য একার সাউন্ড করি তাহলে এর উচ্চারণটা কীরকম হবে? যেমন RAIN, এখানে নিচে দেখো এ এর জন্য একার করেছি, তাহলে এর উচ্চারণটা হচ্ছে রেন। বাট রেন মানে কিন্তু বৃষ্টি হয় না, রেইন মানে বৃষ্টি। সো তাই তো বলছি এ এর জন্য একার সাউন্ড হয় না, এ আই যদি আমরা দেখতে পাই তার জন্য এই সাউন্ড করব, মনে থাকবে? যেমন এর উচ্চারণটা হবে রেইন, রেন কিন্তু হবে না। নেক্সট আর একটি এক্সাম্পল দেখো, যেমন PAIN, কি হবে এর উচ্চারণ? আবার এখানে ভালো করে লক্ষ্য করে দেখো, এর ঠিক পাশে আই আছে, তার মানে দুটো ভাওয়েল পাশাপাশি আছে, ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য এই সাউন্ড হবে। ই এর জন্য পো এবং এ আই এর জন্য এই, তাহলে ফো প্লাস এই কি হবে? পেই।
এবং পড়ে রইল এন, এন এর জন্য দন্ত ন। এবার একসঙ্গে উচ্চারণ করো, PAIN, pain. এটা হচ্ছে সঠিক উচ্চারণ। এবার আমি যদি আবার এই ওয়ার্ডটাকে ডান পাশে নিই এবং আবার যদি এ এর জন্য একার সাউন্ড করি, তাহলে দেখে নাও এর জন্য কি সাউন্ড হয়। যেমন PAIN, pen. এর উচ্চারণ কখনো পেন হয় না। PAIN এর উচ্চারণ হয় পেইন। পেইন মানে ব্যথা, আর পেন, পেন মানে কলম হয়ে যাবে। দেখতে পাচ্ছ? তাহলে আমরা যদি সাউন্ড একটু ভুল করি তাহলে আমাদের ইংরেজি রিডিং ভুল হয়ে যাবে। তাই এই জিনিসটা মনে রাখবা, AI এর জন্য সবসময় এই সাউন্ড হবে। যেমন পেইন, এটা আমরা ভুল করেও পেন বলবো না। তাহলে আরও কয়েকটি ওয়ার্ড দেখো, যেমন নিচের প্রত্যেকটি ওয়ার্ডে vowel blending word AI আছে, তার মানে এই সাউন্ড হবে। যেমন টি এর জন্য টো, AI এর জন্য এই, এল এর জন্য লো, কি হলো? টেইল। একই রকমভাবে DAILY daily, MAIN main. একে আমরা ভুল করেও টেল, ডেলি বা মেন এরকম বলতে পারবো না। বোঝা গেল? তাহলে AI থাকলে এই সাউন্ড করব। নেক্সট 3 নম্বর টিপস এবং লাস্ট টিপস, খুব ভালো করে দেখবা। AY, AY এর জন্য এ বা এই, এই দুটোই সাউন্ড হয়। এবার কখন কোনটা হয় তার আগে আমাদের জানতে হবে এ হচ্ছে ভাওয়েল এবং ওয়াই হচ্ছে সেমি ভাওয়েল। আমরা সবাই জানি ওয়াই এবং ডব্লুকে সেমি ভাওয়েল বলা হয়। এরা যখন ভাওয়েলের পাশে বসে তখন ভাওয়েল রূপে আচরণ করে। যেমন এখানে এ এর পাশে বসে আছে, তাহলে AY, A vowel, YO vowel, দুটো ভাওয়েল পাশাপাশি আছে, তার মানে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড। এর জন্য এ বা এই যে কোনো একটি সাউন্ড করতে পারো, যেটাই করতে পারো। যেমন DAY এর উচ্চারণ আমরা ডে করতে পারি, আবার ডেইও করতে পারি, কারণ এর পাশে যখন ওয়াই থাকবে এটাও কিন্তু ব্লেন্ডিং হয়। চলো আমরা উচ্চারণ করে নিই। ডি এর জন্য do, AY এর জন্য প্রথমে আমরা একার দিয়ে করি, তাহলে কি হলো? DAY day, এটাও সঠিক। এবার আমরা যদি AY এর জন্য এই সাউন্ড করি, মানে ডি এর জন্য ডো এবং AY এর জন্য এই, তাহলে কি হবে? Do plus এই, ডেই। তাহলে এখানে দুটোই সঠিক, যেটা খুশি ইউজ করতে পারো। ডেও উচ্চারণ করতে পারো, আবার ডেইও উচ্চারণ করতে পারো, ভুল কিন্তু হবে না। তাহলে AY আমি যদি দেখতে পাই নিজের ইচ্ছা মতো উচ্চারণ করতে পারবো। যেমন একার করলে একার, আর এই করলে এই। তাহলে একই রকমভাবে RAY রে বা রেই, PAY pay বা পেই, যেটাই বলতে পারো, MAY মে বা মে। সো AY যদি দেখতে পাই তার জন্য আমি একার বা এই যে কোনো একটি সাউন্ড করতে পারি। তাহলে আমরা এই সাউন্ড কখন করব? যদি এর ঠিক পাশে আই থাকে, তার জন্য কিন্তু একটি সাউন্ড হয়, সেটা হচ্ছে এই।
ওকে আমরা ভুল করেও একার সাউন্ড করতে পারবো না। ওই টিপসটা মনে রাখবা, 2 নম্বর টিপস। এবং 3 নম্বর টিপসটা খুবই ইজি, এ ওয়াই এর জন্য এ বা এই যে কোনো একটি সাউন্ড করলেই হবে। তাহলে নিচে তিনটি ওয়ার্ড দিয়েছি, তিনটি ওয়ার্ডে এ আই আছে এবং আরেকটিতে এ ওয়াই আছে। কোনটার উচ্চারণ কেমন হবে সবাই শিখে নিয়েছো? তাহলে কমেন্টে করে দেখাও, এবং যারা প্রতিদিন হোমওয়ার্ক করে দেখাচ্ছ তাদের thank you so much. এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে পুরো ক্লাসটি করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এ এর জন্য কখন কোনটা উচ্চারণ করতে হবে জীবনে আর কোনোদিনও ভুল করবা না। তাহলে আজকের মতো এখানেই।